আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের ছোটখাটো একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো আপনার এনআইডি কার্ডের মাধ্যমে আপনি কতগুলো সিম রেজিস্ট্রেশন করেছেন, কতগুলো সিম আপনি নিবন্ধন করেছেন, সেটা আপনি কিভাবে জানবেন, বা আপনার এনআইডি কার্ডের মাধ্যমে অন্য কেউ সিম ইউজ করতেছে কিনা, ব্যবহার করতেছে কিনা, সেটা কিভাবে জানবেন। আজকের ভিডিওতে আমি সেটা নিয়ে আলোচনা করব। তো ফার্স্টে আপনার মোবাইল ডায়াল অপশনে চলে যাবেন। ডায়াল অপশনে গিয়ে আপনি *16001# করে টাইপ করবেন। তারপরে সেখানে আপনি কল করবেন। কল করার পর আপনাকে একটা মেসেজ পাঠাবে তারা। তো মেসেজের ভিত্তিতে আপনার কাছ থেকে আপনার এনআইডি কার্ডের শেষ 4টা ডিজিট নাম্বার চাইবে, সেটা আপনি দেবেন। দেওয়ার পরে আপনাকে একটা কিছুক্ষণ পরে একটা মেসেজ পাঠাবে। আপনার মেসেজের ভিতরে লেখা থাকবে যে আপনার এনআইডি কার্ডের আওতাভুক্ত কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে। তো এখন কথা হলো আপনি কোন কোন নাম্বারটা রাখতে চান। ধরেন আপনার এনআইডি কার্ডের মাধ্যমে যদি 4 থেকে 5টা যদি নাম্বার থাকে, মানে রেজিস্ট্রেশন করার নাম্বার থাকে, এখন আপনি কি করবেন, দুটা রাখবেন আর 3টা বাতিল করে দেবেন। তো এখন আপনার কি করতে হবে, আপনার নিকটবর্তী কোনো সিম, মানে ধরেন রবি বা গ্রামীণ যেটাই হোক, তো এগুলার কাস্টমার কেয়ারে যাবেন, গিয়ে বলবেন যে আপনার অবশ্যই আপনার এনআইডি কার্ড নিয়ে যাবেন, সাথে এনআইডি কার্ড নিয়ে যাবেন, বলবেন যে এগুলো আমার সিম রাখবো না, তো এগুলো বাতিল করে দেন। তো কাস্টমার কেয়ার থেকে আপনার যে অতিরিক্ত সিমগুলো আছে সেগুলো বাতিল করে দেবে। তাহলে এভাবেই কিন্তু আপনি সহজে বুঝতে পারেন আর সমাধানটাও পেতে পারেন আপনার এনআইডি কার্ডের যে সমস্যাটা। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, যারা এইসব বিষয় জানে না তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। অবশ্যই এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার সাথে শেয়ার করে দেবেন। আর মনে রাখবেন, নিজে সতর্ক হলে সবকিছুই সতর্ক থাকা যায়। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।